বাংলাদেশ সুপ্রিম কোর্টের ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরের প্রশ্ন আপনাদের সবাইকে স্বাগতম। এখানে বাংলা এক নম্বর প্রশ্ন ছিল যে বাগধারা সমূহের অর্থ লিখুন। যেমন হলো রাবণের সীতার অর্থ হচ্ছে চির অশান্তি, আর রাশভারী হচ্ছে গুরু গম্ভীর, ননির বোতল হচ্ছে শ্রম বিমুখ, ক্ষয়ের ক্ষত হচ্ছে চাটুকার বা তোষামোদকারী, এবং কলমে কাপ্তান হচ্ছে দরিদ্র কিন্তু বিলাসী। এক কথায় প্রকাশ যে হনন করার ইচ্ছা হচ্ছে জিঘাংসা, যার উপস্থিত বুদ্ধ আছে হচ্ছে প্রত্যুৎপন্নমতি, উপকারী অপকার করে যে কৃতঘ্ন, বারবার দুলছে দোদুল্যমান, খেয়াবার করে যে এটা হচ্ছে পাটনি। শুদ্ধ বানান শুদ্ধ করে লেখা। এখানে হচ্ছে স্টেশন, শুদ্ধ বানান হবে দন্তে সন্নিসে ট, প্রতিযোগিতা, রসিকার, বিভীষিকা, স্বায়ত্তশাসন, উপরোক্ত, এটা উপযুক্ত। তারপরে 4 নম্বর ছিল হচ্ছে অনুচ্ছেদ লিখুন। একটা হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প, আর একটা হচ্ছে নারী ক্ষমতায়ন বা শুদ্ধচারের গুরুত্ব, সর্বোচ্চ 200 শব্দ। 5 নম্বর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, শিক্ষা জাতির মেরুদণ্ড, Education is the backbone of a nation. আমাদের জীবন সংক্ষিপ্ত, Our life is short. সৎ ব্যক্তিকে সকলে সম্মান করে, Everyone respect all honest man. ধূমপান খুব ক্ষতিকর, Smoking is very injurious. এখন বৃষ্টি হচ্ছে, It is raining now. Fill in the blanks with appropriate words. 6 নম্বর ছিল preposition, he doesn't hanker after. Hanker after হচ্ছে লালায়িত বা কোনো কিছুর পেছনে ছোটা, যেমন এখানে সে টাকার পেছনে ছুটে না। He has no ambition for মানে আকাঙ্ক্ষা। তারপর প্রহিবিটেড ফ্রম ডুইং ইট, নিষিদ্ধ থাকা বা বিরত থাকা। The girl is expert at drawing, দক্ষ। He was guilty of murder, লোভী। 7 নম্বর ছিল following sentence, he senior than, senior দেনের পরে হচ্ছে না, সিনিয়রের পর টু বসে। Let the work be done, এটা হচ্ছে প্যাসিভ মোডে করা আছে, ওয়ার্ক টু বি ডান হবে। If he comes, এটা first condition, he will go হবে, I will go. He doesn't know to swim, he doesn't know how to swim, সে জানে না কেমন করে সাঁতার কাটতে হয়। Doesn't repeat it again, repeat অর্থ হচ্ছে পুনরাবৃত্তি করা, doesn't, don't repeat it. তারপর 8 নম্বর ছিল হচ্ছে যে write a paragraph any one global warming or smartphone সম্পর্কে, ম্যাক্সিমাম 150 ওয়ার্ড। এবং 9 নম্বর ছিল হচ্ছে এটা ম্যাটার ছিল যে 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ বিশিষ্ট একটি বাগানের চারিদিকে হচ্ছে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে। প্রতি বর্গ মিটারে হচ্ছে 3 টাকা করে দিলে রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? তাহলে এখান থেকে হচ্ছে বাগানের ক্ষেত্রফল ধরি, এখানে হচ্ছে বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। বাগান হচ্ছে নর্মালি ছিল 21 গুণন হচ্ছে 15, এর হচ্ছে সাধারণ বাগানের ক্ষেত্রফল। তারপর হচ্ছে রাস্তা যদি বাইরে আছে, বাইরের দিকে বের করতে হবে।
315, এখানে হচ্ছে রাস্তা বাগানের ক্ষেত্রফল হবে 315 বর্গমিটার এবং এখান থেকে রাস্তা সহ হচ্ছে বাগানের ক্ষেত্রফল। এখন এখান থেকে দুই পাশে আছে, তাহলে দৈর্ঘ্য থাকে দুই পাশে, প্রস্থ দুই পাশে, এরকম যে হচ্ছে এটা একটা আয়তাকার বাগান। এখানে এই প্রান্তে দুই পাশে, এই পাশে হচ্ছে 2 মিটার, এই পাশে 2 মিটার, চারপাশে হচ্ছে 2 মিটার করে রাস্তা আছে। তাহলে এখানে হচ্ছে দৈর্ঘ্য হবে হচ্ছে 21 যোগ হচ্ছে 2 গুণন 2, মানে দুই পাশে হচ্ছে দৈর্ঘ্য, এটা হবে। আবার এখানে হচ্ছে প্লাস 15 যোগ হচ্ছে 2 গুণন 2, কেন হচ্ছে দুই পাশে 2 মিটার করে রাস্তা আছে। তাহলে এখানে হবে হচ্ছে 21 আর 4 হচ্ছে 25, এটা হচ্ছে ক্ষেত্রফল যেহেতু চিন্তা করে এখানে গুণন হবে, তাহলে 25 গুণন এখানে হবে হচ্ছে 15 আর 4 19 হবে, এখানে হচ্ছে 19 মিটার হচ্ছে প্রস্থ। তাহলে এবার এখানে হচ্ছে হবে 475 বর্গমিটার হবে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, 475 বর্গ মিটার। তাহলে এখান থেকে সুতরাং শুধু বাগানের ক্ষেত্রফল, শুধু এখান থেকে রাস্তার ক্ষেত্রফল, বাগান হচ্ছে 315, শুধু হচ্ছে রাস্তার ক্ষেত্রফল, ক্ষেত্রফল হবে হচ্ছে 475 মাইনাস হচ্ছে 315। তাহলে এখানে বিয়োগ করলে থাকবে 160, 160 বর্গমিটার। তাহলে প্রশ্ন বলছিল হচ্ছে যে 3 টাকা করে ঘাস লাগাতে রাস্তাতে মোট কত টাকা খরচ হবে। তাহলে এখান থেকে সুতরাং হচ্ছে মোট টাকা লাগবে হচ্ছে যা সেটা গুণ করতে হবে, তাহলে 160 গুণন হচ্ছে 3, তাহলে হচ্ছে কত হবে 448 টাকা। এটা হবে হচ্ছে অ্যান্সার, অর্থাৎ রাস্তাটিতে ঘাস লাগাতে 480 টাকা খরচ হবে। আচ্ছা, তারপর এখানে 10 নম্বরে একটা মান নির্ণয়ের অঙ্ক ছিল। এখানে হচ্ছে a cube plus one by হচ্ছে এ কিউব, এটা মান নির্ণয়ের সূত্র হচ্ছে আমরা জানি যে a plus one by a হচ্ছে whole cube minus 3ab into হচ্ছে এ প্লাস বি। জাস্ট মানটা এখানে এ প্লাস ওয়ান বাই মান হচ্ছে, এটা হচ্ছে সরি 3 হবে, এখানে এ প্লাস বি এর মান হচ্ছে যদি 3 হয় 7, তাহলে এখানে হচ্ছে 7 কিউব মাইনাস হচ্ছে এটা এ কেটে গেল 3, এখানে হচ্ছে 7, তাহলে এখানে হচ্ছে 7 হচ্ছে কিউব, এর মান হচ্ছে 343, 343 মাইনাস হচ্ছে 21, তাহলে এখানে বিয়োগ করলে থাকে হচ্ছে 322। এটা হবে হচ্ছে মান নির্ণয়ের সমাধান। আচ্ছা, তারপরে এখানে হলো 11 নম্বরটা একটা উৎপাদকের অঙ্ক, যেখানে হচ্ছে এ square মাইনাসটাকে এভাবে প্লাস হচ্ছে 2b minus 1। এখন এটা হচ্ছে এ মাইনাস বি হোল square এর সূত্র, মাইনাস বি যদি কমন নেওয়া যায় তাহলে থাকে minus b minus 2b plus হচ্ছে 1, মাইনাসটাকে কমন নিলাম, তাহলে এখানে থাকে হচ্ছে এ square মাইনাস এটা হচ্ছে বি মাইনাস ওয়ানের হচ্ছে বি মাইনাস ওয়ান হোল square এর সূত্র। তাহলে এবার টোটালটা হচ্ছে a square minus b square, তাহলে এখানে কি হবে এ square হচ্ছে প্লাস বি মাইনাস ওয়ান এবং হচ্ছে বি square হবে, তাহলে এ square হবে মাইনাস বি হচ্ছে প্লাস ওয়ান, এটা হবে হচ্ছে দুইটা উৎপাদক, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে 12 নম্বরটা হচ্ছে এখান থেকে হচ্ছে কিছু সাধারণ জ্ঞান আইসিটি রিলেটেড, যে র্যাম ও রমের মধ্যে পার্থক্য কত, এটা এখানে নেই। র্যাম হচ্ছে random only memory, random access memory, এখানে হচ্ছে বিদ্যুৎ চলে গেলে পরে তথ্যগুলো মুছে যায়, আর রমে হচ্ছে তথ্যগুলো থাকে। দুই তিনটা পার্থক্য। দুইটি ইনপুট এবং আউটপুট ডিভাইসের নাম হচ্ছে ইনপুট কিবোর্ড, মাউস, আউটপুট হচ্ছে মনিটর বা প্রিন্টার। চ্যাট জিপিটি হচ্ছে চ্যাট প্রিটেইন ট্রান্সফরমার, এটা এই ধরনের কম্পিউটার প্রোগ্রাম যা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করা হয়েছে, এটা হচ্ছে ওপেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স 2022 সাল 30 নভেম্বর এটা চালু করা হয়। স্টারলিংক হচ্ছে ইলন মাস্কের একটা স্যাটেলাইট ভিত্তিক একটা হচ্ছে নেটওয়ার্ক, এটা বাংলাদেশ হচ্ছে অন্তর্ভুক্ত হয়েছে কিন্তু এই স্টারলিংকে, এবং 9 এপ্রিল 2025 এটা উদ্বোধন করা হয়। কম্পিউটার ভাইরাস কি? এই যে দুটি কম্পিউটার ভাইরাসের নাম হচ্ছে একটা ক্ষতিকর প্রোগ্রাম যেটা হচ্ছে ডাটাগুলোকে হ্যাক করে, এবং এটা ক্যাসপারস্কি, তারপর হচ্ছে পান্ডা, এটা হচ্ছে কম্পিউটার ভাইরাস। তারপরে MICR হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন, OMR হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন, OCR হচ্ছে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন। তারপরে এফ এক নারীর ক্ষমতায়নে কি ভূমিকা পালন করছে, এটা জাস্ট 4 মার্কের একটা শর্ট প্যারাগ্রাফ বলা যায় ছিল এটা। তারপরে WW পুনরূপ কি, এর জনককে, এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এবং এটা Tim Berners Lee. Search engine, এ দুটি জনপ্রিয় সার্চ ইঞ্জিনের নাম। সার্চ ইঞ্জিন হচ্ছে একটা ওয়েব অনুসন্ধান ইঞ্জিন বা সফটওয়্যার প্রোগ্রাম যা বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্য খোঁজার জন্য ব্যবহার করা হয়। এই ছিল হচ্ছে টোটাল প্রশ্ন। যারা পরীক্ষার্থী তাদের জন্য অনেক শুভকামনা রইল, এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।